উপস্থিত ওলামায়ে কেরাম,
উলামায়ে কেরাম,
এলাকা থেকে আগত মুসলমান ভাইয়েরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে,
এলাকা থেকে আগত মুসলমান ভাইয়েরা পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে,
যদি শোনার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা,
শোনার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা,
কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি
কোরআন হাদিস থেকে আশা রাখি
একই সামনে রেখে অল্প সময় কিছু কথা রাখব।
সময় কিছু কথা রাখবো।
সাথে সাথে সকলের কাছে অনুরোধ,
সকলের কাছে অনুরোধ,
কথাগুলো ধ্যান খেয়াল একাগ্র চিত্তে শুনব, সাথে সাথে দোয়া করব।
একাগ্র চিত্তে শুনবো, দোয়া করব।
তো রাত দিন 24 ঘন্টাই মানুষের বিরাজ, কিন্তু একটা দিন অচিরেই আমাদের সামনে আসতেছে।
রাত দিন মানুষের বিরাজ, একটা দিন অচিরেই আমাদের সামনে আসতেছে,
আমরা কেউ এখানে থাকবো না,
আমরা কেউ এখানে থাকবো,
সবাই আমরা চলে যাব।
সবাই আমরা চলে যাব, যার কাছ থেকে আসছি তার কাছেই যাব।
যার কাছ থেকে আসছি তার কাছেই যাব। যত উক্তি দেই আর যুক্তি দেই, সত্য এটাই, কেউ আমাদেরকে পাঠাইছেন, আমরা কারো কাছ থেকে আসছি।
যত আর যুক্তি দেই, সত্য এটাই, কেউ আমাদেরকে পাঠাইছে, আমরা কারো কাছ থেকে আসছি।
এখন যতই উক্তি দেই আর যুক্তি দেই, এই উক্তি যুক্তি রাখেন, সত্য এটাই যে আমাদের একজন সৃষ্টিকর্তা আছে, উনি আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন।
এখন যত যুক্তি দেই আর যুক্তি দেই, যুক্তি রাখেন, সত্য এটাই, আমাদের একজন সৃষ্টিকর্তা আছে, উনি আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন,
আমরা ওনার কাছ থেকেই আসছি, আবার ওনার কাছেই চলে যাব।
আমরা ওনার কাছ থেকেই আসছি, আবার ওনার কাছেই চলে যাব।
যদিও আমাদের অস্তিত্ব বড় বিদঘুটে জিনিস থেকে, ওলামা আমার সাথে একমত হবে, সবকিছু আল্লাহ পানির থেকে তৈরি করছেন বটে।
যদিও আমাদের অস্তিত্ব বড় জিনিস থেকে ওলামা আমার সাথে একমত হবে, আল্লাহ পানি থেকে তৈরি করছেন বটে,
অমিনাল মা ইকুল্লু শাইইন হাই, সব পানির থেকে তৈরি করছেন, কিন্তু মানুষকে আল্লাহ এক বিদঘুটে দুর্গন্ধময় পানির থেকে তৈরি করছেন, যেটাকে আল্লাহ নিজেই বলছেন মিম্মা ইম্মাহিন, বড় নিকৃষ্ট পানি।
হাই, সব পানির থেকে তৈরি করছেন, কিন্তু মানুষকে আল্লাহ পানির থেকে তৈরি করছেন, এটাকে আল্লাহ নিজেই বলছেন মাহিন, নিকৃষ্ট পানি।
ওই এক ফোঁটা পানির থেকে আপনাকে আমাকে অস্তিত্ব দিছেন,
এক ফোঁটা পানি থেকে আপনাকে আমাকে অস্তিত্ব দিয়েছেন,
আর দিয়া শ্রেষ্ঠত্বের মুকুট পড়ায়া দিছেন।
আর দিয়া শ্রেষ্ঠত্বের মুকুট পড়ায়া দিছেন।
সমগ্র সৃষ্টির ভিতরে মানুষ মাথা উঁচা করে বলতে পারে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এই আয়াতের আলোকে বলতে পারে যে আমরা সৃষ্টির সেরা, আমাদের উপরে শ্রেষ্ঠত্ব কারো নাই।
সমগ্র সৃষ্টির ভিতরে বলতে পারে আদম, আয়াতের আলোকে বলতে পারে যে আমরা সৃষ্টির সেরা, আমাদের উপরে শ্রেষ্ঠত্ব কারণ
হ্যাঁ, ফেরেশতা হইতে পারে নূরের তৈরি, কিন্তু এই মালা ফেরেশতার গলায়ও নাই যে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, শ্রেষ্ঠত্বের মালাটা আমাদের গলায়, শ্রেষ্ঠত্বের মুকুটটা আমাদের মাথায়।
ফেরেশতা হতে পারে নূরের তৈরি, মালা ফেরেশতার গলায়ও নাই। আদম, মালাটা আমাদের গলায়, শ্রেষ্ঠত্ব আমাদের মাথায়।
বিদায় অচিরেই যার কাছ থেকে আসছি ওনার কাছে চলে যেতে হবে।
ওনার কাছে চলে যেতে হবে।
উনি আমাদেরকে অস্তিত্ব দিছেন, ওনার কাছেই অচিরে আমাদের চলে যেতে হবে।
অস্তিত্ব দিছেন, আমাদের চলে যেতে হবে।
দুনিয়া এটাই প্রমাণ করে, ডগাই কবরস্থান এটাই প্রমাণ করে যে এখানে কারো থাকার সুযোগ নাই।
প্রমাণ করে ডগাই কবরস্থান এটাই প্রমাণ করে কারো থাকার সুযোগ নেই।
চাই বাড়ির উচ্চতা যত বড় হোক
চাই বাড়ির যত বড়ই হোক
অথবা বাড়ির পরিধি যত বড়ই হোক,
অথবা বাড়ির বড়ই হোক,
বাড়ির পরিধি যত বড়ই হোক, ডগাই কবরস্থান এটা আমাদেরকে বুঝায় যে এখানে কারো থাকার সুযোগ নাই।
বড়ই হোক, আমাদেরকে বুঝায় থাকার সুযোগ।
আর সত্য এটাই, এটাই সত্য,
সত্য এটাই, এটাই সত্য,
এটাই সত্য।
এটাই সত্য।
এই জন্যই কবির বলার সুযোগ হয়েছে, নাইলে কখনো সুযোগ হইতো না।
সুযোগ হইতো না।
মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, জমি খা গই নৌজুয়া कैसे कैसे।
कैसे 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 कैसे
কত বড় বড় বাড়িওয়ালা কেন, রাজত্বওয়ালাও মাটির নিচে মিশা গেছে।
কেন মিশা গেছে,
কত হাট্টা গাট্টা যুবককেও জমিনের মাটি চিরদিনের জন্য নিঃশেষ করে দিছে।
শেষ করে দিছে।
আজল নে না ছোড়া কিসরা না দারা, উসি সে সিকন্দর সাফাতে বি দেহারা। মৌত কাউকে ছাড়ে না, আর কোনোদিন ছাড়বে না, চাই সে সেকান্দরের মতো বাদশাহ হোক না কেন।
ছাড়বে না, বাদশাহ হোক না কেন।
হর এক লেকে ক্যা ক্যা হাসত সুদারা, শুধু ঐতিহ্যগুলো আমাদেরকে স্মরণ করায় দিবে।
করায় দিবে।
যেমন সোনার গায়ে গেলে ঐতিহ্য আমাদেরকে স্মরণ করায়, ঈশাখা একদিন এইখানেই ছিল।
যেমন স্মরণ করায় এইখানেই ছিল,
বিক্রমপুর গেলে আমাদেরকে স্মরণ করায়, রাজা বীর বিক্রমের দাপট একদিন বিক্রমপুরেই ছিল।
স্মরণ করায় ছিল,
আহসান মঞ্জিল গেলে আমাদেরকে স্মরণ করায় যে নওয়াব আহসানুল্লাহ এই বাড়িতেই একদিন ঘুমাইতেন।
স্মরণ করায় ঘুমাইতেন।
লালবাগ কিলা গেলে আমাদেরকে এই কথা স্মরণ করায় যে একদিন না একদিন কেউ এখানে কারো না কারো বিচরণ ছিল।
স্মরণ করায় বিচরণ ছিল।
রাজবাড়িতে গেলে রাজার বাড়ি দেখলে এই কথাই আমাদেরকে স্মরণ করায় যে বাড়ি যখন আছে তো রাজাও একদিন ছিল।
দেখলে স্মরণ করায় একদিন ছিল।
যে এই স্বপ্নের নীড় কারো না কারো হাতে প্রতিষ্ঠিত হয়েছে, স্বপ্নের বাড়ি কেউ না কেউ বানাইছে।
প্রতিষ্ঠিত হয়েছে, কেউ না কেউ বানাইছে।
এরকম হাজারো উদাহরণ করা আছে,
করা আছে।
কিন্তু সত্য এটাই, তুঝে বচপন নে বরসোঁ খিলায়া, জওয়ানি নে মজনু বানায়া।
তো এটাই খেলায়া বানায়া
বাচ্চা কাল ছিল তো, হ্যাঁ, লঙ্গি মাথায় বাঁধলেও কেউ কিছু বলতো না।
ছিল তো, কিছু বলতো না।
আর যৌবন যখন পদার্পণ করছে বা যৌবন যখন আসছে তো পুরাপুরি মাতালের মতোই ছিল।
যখন আসছে মতোই ছিল,
রাতকে রাত বলতো না, দিনকে দিন বলতো না,
দিন বলতো না,
মাতালের মতোই যৌবন কালটা কাটছে।
কালটা কাটছে,
খাওয়ার পরে বলতো লোহাও হজম হয়, ঠিক না?
হজম হয়, ঠিক না?
বুড়া পে আকে ফের কেয়া কেয়া সেতায়া। একদিন আসছে বার্ধক্য, এখন তো যাও হজম হয় না, আগে তো পাথরও হজম হইতো, আগে তো লোহাও হজম হইতো, এখন যাও হজম হয় না।
বার্ধক্য হজম হয় না, হজম হইতো, হজম হইতো,
যাও চিনেন?
যাও ছিলেন,
হ্যাঁ, এটাও হজম হয় না।
হজম হয় না।
এখন বসলে উঠতে পারে না, উঠলে বসতে পারে না। হ্যাঁ, একদিন পায়ে এত শক্তি ছিল যে ফুটবল পর্যন্ত পানা চাইতো যে এর পায়ের বাড়ি যেন আমার গায়ে না লাগে। কেননা এ শক্তি দিয়া যখন আমাকে পিটায় তো আমার মনে চায় আমি ফেটা যাই, আর পায়ে এত শক্তি। বুढ़ापे आके फिर क्या क्या सताया, अजल तेरा कर देगी बिल्कुल सफाया। মৌত আসতে দেরি, সবকিছু ধূলিসাৎ করতে দেরি হবে না।